বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সুপ্রিয় দর্শকবিন্দু, প্রত্যেকে জানাই NEW AL-AMEEN MEDIA-র পক্ষ থেকে আমাদের সামনে আসছে ঈদুল আজহা কোরবানির একগুচ্ছ শুভেচ্ছা ও শুভ্রম সম্ভাষণ। আজকে আমি আপনাদের সামনে ওই সমস্ত পশু, যে সমস্ত পশু কোরবানি করা জায়েজ নয় বা বৈধ নয়, সেই পশুর দোষ সম্পর্কে আজকে আলোচনা ইনশাআল্লাহ তাআলা। তো প্রথম নম্বর হচ্ছে যে কুরবানি জানোয়ার অন্ধ, সে অন্ধ পশুর কোরবানি করা জায়েজ নয়। 2 নম্বর হচ্ছে কানা, কানা যদি হয় তাহলে সেই পশুর কোরবানি করা জায়েজ নয়। 3 নম্বর হচ্ছে এমন ল্যাংড়া যে যেখানে জবাই করা হবে সেই স্থান পর্যন্ত সে চলে যেতে পারে না পশু, সেরকম পশু কোরবানি করা জায়েজ নয়। 4 নম্বর বলা হয়েছে যে লেজ কাটা, লেজটা বেশিরভাগ যদি কাটা থাকে তাহলে সেই কোরবানি করা জায়েজ নয়। এরকমভাবে কান যদি বেশিরভাগ কাটা থাকে এরকম পশু কোরবানি করা জায়েজ নয়। তা বলা হয়েছে 6 নম্বর বলা হয়েছে যে পশুর গর্ভ থেকেই তার লেজ নেই। 7 নম্বর, যে পশুর গর্ভ থেকেই তার কান নেই, এরকম পশু কোরবানি করা জায়েজ নেই। 8 নম্বর বলা হয়েছে এমন পশু পাগল যদি হয়, কোনো পশু পাগল যদি হয় তাহলে সে পাগল পশু কোরবানি করা জায়েজ নেই। 9 নম্বর বলা হয়েছে যে এমন পশু যা খুবই চুলকানি বা খারিশ হয়ে গেছে, চুলকানি হয়ে গেছে, সেই পশু কোরবানি করা জায়েজ নেই। 10 নম্বর বলা হয়েছে যদি কোনো পশু হিজড়া হয়, যে হিজড়া পশু কোরবানি করা জায়েজ নেই। 11 নম্বর হয়েছে, 11 নম্বর বলা হয়েছে সেই পশু যে পশু খুবই দুর্বল হয়ে পড়েছে, তাহলে সেই দুর্বল পশুর কোরবানি করা জায়েজ নেই বা বৈধ নেই। 12 নম্বর বলা হয়েছে যে কোরবানির পশুর দাঁত নেই, মানে এমন দাঁত নেই যে ঘাস খেতে পারে না, তাহলে এরকম পশুর কোরবানি করা জায়েজ নেই। এরকম বলা হয়েছে যে পশুর দুধের স্তন একদম সামনের অংশ কাটা আছে, তাহলে সেরকম পশু কোরবানি করা জায়েজ নেই। আরও বলা হয়েছে এমন পশু যার স্তন শুকিয়ে গেছে, তাহলে সেরকম পশুর কুরবানি করা জায়েজ নেই। আরও বলা হয়েছে যে এমন পশু তার শক্তিশালী বাকি রাখার জন্য তাকে ঔষধ খাইয়ে তার দুধকে বন্ধ করে দেওয়া হয়েছে, তাহলে এমন পশুর কুরবানি করা জায়েজ নেই বা বৈধ নেই। আর শেষ যেটা সেটা বলা আছে, শেষ নম্বর, সেটা হচ্ছে যে এমন পশু আছে যে পশু খালি অপবিত্র খায়, নাপাক জিনিস খায়, তাহলে সেই সমস্ত পশু কুরবানি করা জায়েজ নেই। তাই প্রিয় দর্শকবৃন্দ, যে বিষয়গুলি বললাম যে এমন পশু আমরা কুরবানি করব না যেগুলির এই দোষগুলি আছে, আপনারা অবশ্যই খেয়াল করবেন। আল্লাহ প্রত্যেককে ভালো পশুর কুরবানি করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।